শারদীয়ার প্রাক্কালে তারা মায়ের আরাধনা। কৌশিকী অমাবস্যার পবিত্র তিথিতে মায়ের মন্দিরে ভক্তের ভিড় সর্বত্র। দত্তপুকুরের নকশা গ্রামে সর্বমঙ্গলা মঙ্গলময়ী সীতা মাতা তারা মায়ের মন্দিরেও হয়নি তার অন্যথা। শুক্রবার সকাল থেকেই মন্দিরের তুমুল ব্যস্ততা। তারাপীঠের তারা মায়ের বিগ্রহের আদলে মায়ের মূর্তি প্রতিষ্ঠিত এই মন্দিরে। মন্দিরের প্রতিষ্ঠাতা সাধক স্বপন সাধুর উপস্থিতিতে শুক্রবার সকাল 11টা বেজে 54 মিনিট থেকে তিথি মেনে শুরু কৌশিকী অমাবস্যার পুজো।
ভক্তদের মায়ের আশীর্বাদে তাদের রোগ ব্যাধি, দুঃখ কষ্ট ঝঞ্ঝাট সব অমর হোক। সারা মানুষ ভক্ত যেখানে থাকে সেখানে ভগবান বাস করে, এটাই আমার কামনা।
আজকে সপ্তম বছর যে আমরা মন্দির দেখছি, তা ওনার আদেশ অনুযায়ী বহু ভক্ত আমরা দেখতে পাচ্ছি। আর আজকের একটা ব্রাহ্মণ ছাড়া আজকে আমরা পাঁচটা ব্রাহ্মণও আমরা মালা নিয়ে উঠতে পারছি না। উনি এখনো আছে, এক হাতে মস্তক এই মন্দিরটাকে ক্যাপচার করে চালাচ্ছে। সেই মায়ের দর্শক ও ভক্ত সবাই মিলে ওনার সরকরণ এই কাজটা আমরা করছি।
বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছেন। এই একটা প্রত্যন্ত জায়গায় এই যে মন্দির, এই মন্দিরের যে মহিমা, সেই মহিমার মায়ের দর্শন লাভ এবং মায়ের কৃপা লাভের জন্য বহু বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছেন।
প্রতি বছর কৌশিকী অমাবস্যার পবিত্র তিথিতে তারা মায়ের কাছে প্রিয়জনের মঙ্গল কামনায় আসেন গ্রামবাসীরা। সন্ধ্যায় তারা মায়ের মঙ্গল আরতি, পূজার্চনা আর মন্দির সংলগ্ন শ্মশানে হোম যজ্ঞের হয় বিরাট আয়োজন। ঢাক ঢোল শঙ্খধ্বনিতে উদ্ভাসিত মন্দির চত্বরে উৎসবের আবহ কৌশিকী অমাবস্যার পুজোয়। পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.